হরে কৃষ্ণ, জয় রাধারানী। গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। তালের পর্ব চলছে, জন্মাষ্টমী স্পেশাল তালের একটা সুন্দর কেক আমি আজকে বানিয়েছি ভগবানের ভোগের জন্যে। দেখুন খুব সুন্দর নরম পঞ্জি হয়েছে, আর এটা তো খেতে খুব সুন্দর হয়, সুস্বাদু হয়। তা আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। যে উপকরণগুলো লাগছে আমি পরপর দেখাচ্ছি। এখানে 200 গ্রাম আমি চিনি নিলাম প্রথমে, আর এখানে একটা তালের শাঁস 200 থেকে 250 গ্রাম মতো হবে এক বাটি আমি দিয়ে দিলাম। সব একই বাটির পরিমাণে আমি মেপে নিয়েছি। ময়দা দিলাম এক বাটি, আর এখানে 4 চামচ আমি সাদা তেল দিলাম। দিয়ে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখানে ময়দার হাফ আমি সুজি দিলাম, আর হাফ চামচ বেকিং পাউডার দিলাম, অল্প একটু দুধ দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটা 5-6 মিনিট ধরে আমি ফাটিয়ে নিচ্ছি। দেখুন এইরকমই হবে, খুব ঘন হবে না, খুব পাতলা হবে না, যেহেতু তালের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে। আর একটা আমি সাদা পেপার নিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম একটা কেক টিনের পাত্রে। তেল ওপর থেকে একটু মাখিয়ে দিলাম, তাতে কেকটা উঠতে খুব সুবিধা হবে। এবার আমি ব্যাটারটা দিয়ে দিলাম, যে তালের কেকের ব্যাটার তৈরি করেছিলাম সে ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে আগে থেকেই একটা কড়াইয়ের ভিতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে হিট করতে দিয়েছিলাম। দেখুন ওটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি কেকের পাত্রটা বসিয়ে দিলাম, আর যে একটা ছিদ্র ছিল ওটা কাগজ দিয়ে মেরে দিলাম। একদম হালকা আঁচে আমি এটা 40 মিনিট ধরে ভাপিয়ে নেব। মাঝে 10 মিনিট হয়ে যাওয়ার পর আমি একটু কাজু, কিশমিশ আর চেরি ফল দিয়ে একটু সাজিয়ে নিলাম। আপনাদের মনের মতো করে আপনারা সাজিয়ে নেবেন, আর এইভাবে সাজালে ভালোই লাগে। আবার 20 মিনিট পর আমি দেখলাম কেকটা কেমন হয়েছে। দেখুন একটা কাঠির সাহায্যে আমি দেখাচ্ছি, কোথাও লাগছে না, মানে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে কেকটা। এবার আমি নামিয়ে নেব। অসম্ভব সুন্দর হয় এই কেকটা। আপনারা অন্য মানে স্বাদের কেক খেয়েছেন, অবশ্যই ভগবানের এই জন্মাষ্টমীতে আপনারা এই তালের কেক বানাবেন, বাড়িতে সকলেরই পছন্দ হবে। এবার কেকটা আমি একটু ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন উপরে আমি দুটো কাগজ দিয়েছিলাম, কাগজগুলো তুলে নিচ্ছি। আর নিচেটাও খুব সুন্দর হয়েছে, দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন, খুব সফট আর দারুণ সুন্দর, পুড়েও যায়নি। আমার এটা 40 মিনিট লেগেছে, যেহেতু কেকটা একটু বড় সাইজের। এবারে আমি কেটে দেখাবো কত সুন্দর হয়েছে।
আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার পাশে থাকার জন্যে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ। আবার দেখা হবে নতুন ভিডিওয়।